তুমি তুমি মশা মেরেছো? কি মশা মেরেছো? কি কালা আবার কি বেরিয়েছে মশা মেরে?
বল, এ না আমাদের ছবি তোল, বল
আবার মশা মেরে কি কি বেরিয়েছে?
ছবি তুলতে বল।
হাতে কি হাতে কি মশা মেরে দিয়েছো?
মোটা
বাবা হাতে কি লিখেছো তুমি?
পেন
কে লিখে দিয়েছে?
নিজি
বাবা হাতে রক্ত বেরিয়েছে বলো।
মশা মেরেছো, কি হয়েছে হাতে দেখি?
বাবা মশা মেরে হাতে কি এসেছে? রক্ত?
বাবা বাই পিঠে।
বাবার পিঠে কি?
মোটা।
মারো মারো মারো।
বাবারে বাবারে,
ওরে বাবা,
মোটা।
মশা মেরে দিয়েছো, হাতে রক্ত লেগে গেছে তো।
রক্ত। একটু একটু রক্ত বলো, রক্ত বাবা একটু রক্ত বলো।
বাবা বোন এটা কাছে এটা কাছে বোন
এটা আমার ফোন, রক্ত বলো একটু।
বল হাতে,
লটো।
রক্ত বেরিয়েছে। কি বেরিয়েছে?
বলো তো।
কি বেরিয়েছে বলো? ও তোমার হাতে কি বেরিয়েছে? লত্ত। এই রাত জেগে মশা মারছে আমার ছেলে।
পাকা কই পাকা?
হ্যাঁ, রাত জেগে মশা মারছে। কারোর বাড়ি মশা মারার কাজ থাকলে বলবেন, ইভান গিয়ে মশা মেরে দিয়ে আসবে।
বলো নো।
নো।
আর মশার পেট দিয়ে লত্ত বেরোবে। কি বেরোবে বলো? লত্ত।
আমার হাতে কি?
ইস, হাতে লত্ত, হাতে লত্ত।
এটা কাছে বোন। কে বল।